অবশেষে গ্রেপ্তার হতে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মানবাধিকার লঙ্ঘনের কারণে মামলা হয়েছে তেনার বিরুদ্ধে, যে কোনো সময় গ্রেপ্তারি পরোয়ানা জারি।
মার্কিন স্টেট ডিপার্টমেন্টের বার্ষিক মানবাধিকার রিপোর্টে বাংলাদেশ চ্যাপ্টারে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির পাশাপাশি রাজনৈতিক পরিস্থিতির একটা ডিটেইল চিত্র উঠে এসেছে। ডিটেইল চিত্র। এই রিপোর্টে সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে গৃহবন্দী করে রাখা থেকে শুরু করে বিরোধী দলের নেতাকর্মীদের উপরে দমন পীড়ন, নিপীড়ন, নির্যাতন, নির্বাচনকে কেন্দ্র করে তাদের বিরুদ্ধে।
দর্শক, অবশেষে গ্রেপ্তার হতে যাচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুনতে একটু অবাক লাগলেও বাস্তবে পরিণত হচ্ছে এই অবাক করা বিষয়টি। অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনে নাগরিকদের অক্ষমতা, মিথ্যা অভিযোগে বিরোধী দলীয় নেতাকর্মীদের গ্রেপ্তার, শান্তিপূর্ণ সমাবেশে বাধা, সাধারণ জনগণের মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ, মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতনের বিষয়ে কঠিনভাবে দোষ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এর জন্য মানবাধিকার লঙ্ঘনের মামলা হয়েছে তিনার। যে কোনো সময় গ্রেপ্তারের সংবাদ শুনতে হবে আপনাদের। দর্শক, চলুন হঠাৎ করে যুক্তরাষ্ট্র মানবাধিকার রিপোর্ট কেন প্রকাশ করলো এবং প্রকাশে এসব কথা কেন তুলে ধরলো, কেন খেপলো যুক্তরাষ্ট্র, সেসব বিষয়ে কয়েকটি ভাইরাল প্রতিবেদন দেখে আসি, তারপর কথা বলে। আশা করি সঙ্গেই থাকবে।
স্টেট ডিপার্টমেন্টের বার্ষিক মানবাধিকার রিপোর্টে বাংলাদেশ চ্যাপ্টারে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির পাশাপাশি রাজনৈতিক পরিস্থিতির একটা ডিটেইল চিত্র উঠে এসেছে। ডিটেইল চিত্র। এই রিপোর্টে সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে গৃহবন্দী করে রাখা থেকে শুরু করে বিরোধী দলের নেতাকর্মীদের উপরে দমন পীড়ন, নিপীড়ন, নির্যাতন, নির্বাচনকে কেন্দ্র করে তাদের বিরুদ্ধে মামলা, গ্রেফতার, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড থেকে শুরু করে যত উপায়ে এই সরকার মানবাধিকার লঙ্ঘন করেছে তার প্রত্যেকটা বিষয় এই রিপোর্টে উঠে এসেছে। পাশাপাশি মত প্রকাশের স্বাধীনতা হরণের ক্ষেত্রে, সংবাদপত্রের স্বাধীনতা হরণের ক্ষেত্রে এই সরকার যেভাবে চাপ প্রয়োগ করেছে, বিভিন্ন সময় সরকারি বাহিনী যেভাবে গুম খুনের সাথে সরাসরি যুক্ত ছিল, সরকারি দল যেভাবে বাংলাদেশের মানুষের সকল অধিকার হরণ করেছে, প্রত্যেকটা বিষয় এই রিপোর্টে উঠে এসেছে। পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটা, বর্তমানে যে সরকারটা ক্ষমতায় আছে, অর্থাৎ গত ১৬ বছর ধরে যে সরকারটা ক্ষমতায় আছে, তারা দেশের জনগণের ভোটাধিকার হরণ করে সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে, অবৈধভাবে ক্ষমতায় আছে, সেই কথাটা এই রিপোর্টে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। স্পষ্টভাবে বলা হয়েছে, বর্তমানে বাংলাদেশে যে সরকারটা ক্ষমতায় আছে তারা গণতান্ত্রিক উপায়ে ক্ষমতার পরিবর্তনের মধ্য দিয়ে ক্ষমতায় আসেনি, তারা জোর করে ক্ষমতা দখল করেছে। এই কথাটা এই রিপোর্টে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে।
নির্বাচনের আগে মার্কিন যুক্তরাষ্ট্র যে অবস্থানে ছিল, আমরা অনেকেই মনে করেছিলাম 7 জানুয়ারিতে যে ধরনের নির্বাচনের প্রস্তুতি আওয়ামী লীগ নিচ্ছে, তাতে এই নির্বাচনের মধ্য দিয়ে আবারও ক্ষমতা দখল করলে আমেরিকা হয়তো খুব কঠিন স্টেপ নেবে নতুন সরকারের এগেনস্টে, কিন্তু সে ধরনের কিছু হয়নি। যদিও বিভিন্ন সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র স্টেট ডিপার্টমেন্ট, হোয়াইট হাউস কিংবা বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাস সরাসরি সাংবাদিকদের বলেছেন, 7 জানুয়ারি নির্বাচনকে তারা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন মনে করে না, এটা কোনোভাবেই একটা গ্রহণযোগ্য গণতান্ত্রিক নির্বাচনী ব্যবস্থা নয়। কিন্তু নতুন সরকারের প্রধানমন্ত্রীকে আবার জো বাইডেন চিঠি লিখেছেন, যদিও সেখানে কোনো শুভেচ্ছা তিনি জানাননি, নতুনভাবে আবারও ক্ষমতায় আসার জন্য অভিনন্দন জানাননি। কমন কিছু জায়গায় কাজ করবার ব্যাপারে সেই চিঠিতে উল্লেখ করা হয়েছিল, কিন্তু চিঠি এসছে এবং নতুন সরকারের সাথে কিছু জায়গায়, কমন কিছু জায়গায় কাজ করবার জন্য আন্তর্জাতিক কিছু কিছু ইস্যু, যেমন জলবায়ু পরিবর্তন, রোহিঙ্গা ইস্যু, বিশেষ করে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি, এই জায়গাগুলোতে কাজ করার ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র ইন্টারেস্ট পর্যন্ত দেখিয়েছে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র যে তার অবস্থান থেকে সরে যাবে না, এটা তার স্বার্থেই। আন্তর্জাতিক রাজনীতিতে কেউ আপনার স্বার্থে কিছু করবে না, সে তার নিজের স্বার্থেই করবে। এবং মার্কিন যুক্তরাষ্ট্র, বিশেষ করে জো বাইডেন প্রশাসন, তাদের নিজেদের স্বার্থেই বাংলাদেশে গণতন্ত্রের পক্ষে অবস্থান নেবে। অন্তত আগামী নভেম্বরে তাদের দেশে যে নির্বাচনটা আছে, সেই নির্বাচনের আগে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে তারা কিছু একটা করছে, সে ব্যাপারটা অন্তত তার নিজের স্বার্থেই করতে হবে। কারণ ডেমোক্র্যাট প্রার্থী হিসেবে জো বাইডেন যে বয়ানটা সামনে নিয়ে নির্বাচিত হয়ে এসেছিলেন, সেখানে মূল বয়ানটাই ছিল বিশ্বব্যাপী গণতন্ত্র এবং মানবাধিকারকে সমুন্নত রাখা, এবং সে ব্যাপারে তিনি বেশ কিছু উদ্যোগও নিয়েছেন। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এটাকে টেস্ট কেস বলা হয়েছে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে তিনি সফল হননি। এবং এই পরিস্থিতিতে যদি তিনি নির্বাচনে যান, তাহলে বাংলাদেশ ইস্যু অবশ্যই তার সামনে আসবে। কারণ অন্তত 2021 সালের ডিসেম্বরে যখন র্যাবের উপরে স্যাংশনটা আসলো, তারপর থেকে সারা পৃথিবীর অ্যাটেনশন মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের দিকে নিয়ে এসছে। এখান থেকে তারা যদি ব্যাকআউট করে, তারা যদি এখানে হেরে যায়, সেটা সারা পৃথিবীতে গণতন্ত্র এবং মানবাধিকার বিস্তারের যে বয়ান নিয়ে এখন জো বাইডেন আবার ভোট চাইতে যাবেন তার অনুসারীদের কাছে, ডেমোক্র্যাটদের কাছে, সেখানে তিনি প্রশ্নের সম্মুখীন হবেন, সারা পৃথিবীতেই তিনি প্রশ্নের সম্মুখীন হবেন। এই কারণে অন্তত নিজের স্বার্থে জো বাইডেন প্রশাসন নভেম্বরের নির্বাচনের আগে বাংলাদেশে, যেখানে সারা পৃথিবীর অ্যাটেনশন তারাই নিয়ে এসছে, বাংলাদেশে কিছু একটা তারা করার চেষ্টা করবে। আমি বলছি না যে আমেরিকা যে সরকারটা এখন ক্ষমতায় আছে তাদেরকে উৎখাত করবে, নতুন কোনো সরকারকে বসিয়ে দেবে, সেটা তারা করবে না। কিন্তু যে ধরনের চাপ দেবার কথা ছিল নির্বাচনের ঠিক পরপর, হয়তো যে ধরনের চাপ আসবার কথা ছিল, সেই ধরনের চাপ আমরা হয়তোবা আগামী 2-1 মাস পর থেকে দেখতে পারি। এবং এই কথাটা আমি নির্বাচনের পর থেকে দফায় দফায় আমার অন্তত 7-8টা ভিডিওতে আমি বলেছি, নভেম্বরে আমেরিকার নির্বাচনের আগে এবং ভারতের নির্বাচনটা শেষ হয়ে গেলে, ভারতের নির্বাচনটা মোটামুটি জুনের মধ্যে শেষ হয়ে যাবে। সুতরাং জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই সময়ের মধ্যে বাংলাদেশের উপরে নিশ্চিতভাবে, বাংলাদেশের বর্তমান ক্ষমতাসীন সরকারের উপরে আমেরিকা অবশ্যই চাপ প্রয়োগ করবে। গণতন্ত্র এবং মানবাধিকারের পক্ষে জো বাইডেন প্রশাসনের যে অবস্থান, সেই অবস্থানটা তাদের নিজেদের স্বার্থেই তারা দেখানোর চেষ্টা করবে। আমি একটু রিপোর্টটা পড়ব। ডিটেইল রিপোর্ট করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট, ডিটেইল, এখানে প্রত্যেকটা বিষয় উল্লেখ করা হয়েছে, আমি আগেই বলেছি। সেখান থেকে মানব জমিন খুব কি পয়েন্টগুলো নিয়ে একটা রিপোর্ট করেছে, কিন্তু সেই রিপোর্টটা অনেক বড়। আমি পুরো রিপোর্টটাই পড়বো, প্রত্যেকটা ওয়ার্ড আমি পড়তে চাই এবং আমি চাই আপনারা পুরো রিপোর্টটা শোনেন। যদি এখানে আমি যখন রিপোর্টটা পড়বো এখানে যদি না শোনেন তাহলে অন্তত রিপোর্টটা আপনারা মানব জমিন থেকে দেখে নিতে পারেন, কিন্তু রিপোর্টটা পড়া দরকার। তাহলে আমরা পশ্চিমা বিশ্ব, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক এবং মানবাধিকার পরিস্থিতি নিয়ে কি ভাবছে এবং তার মধ্য দিয়ে তারা বাংলাদেশের বর্তমান সরকারের উপরে, আওয়ামী লীগ সরকারের উপরে কি ধরনের স্টেপ নিতে পারে এবং এটাকে কাজে লাগিয়ে বিরোধী দল আদৌ আসলে কিছু গড়ে তুলতে পারবে কিনা, এই সরকারকে উৎখাত করা সম্ভব হবে কিনা, সেই ব্যাপারগুলো বুঝতে পারবো। তাই আমি চাই রিপোর্টটা আমিও পুরোটা পড়তে চাই এবং আপনারা সম্ভব হলে আমার এই রিপোর্টটা আমার সাথে সাথে হয়তো শুনবেন অথবা আলাদা করে রিপোর্টটা পড়ে নেবেন। মানবজমিন হেডলাইন করেছে, বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির কড়া সমালোচনা যুক্তরাষ্ট্রের। সাবহেডিংয়ে বলছে, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনে নাগরিকদের অক্ষমতা। স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনের ক্ষমতা নাগরিকদের নেই। তার মানে নাগরিকদের অধিকার হরণ করে, ভোটাধিকার হরণ করে এই সরকার যাচ্ছে তা একটা নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতা দখল করেছে। মিথ্যা অভিযোগে বিরোধী নেতাকর্মীদের গ্রেফতার, শান্তিপূর্ণ সমাবেশে বাধা, মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ, মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতনের বিষয়ে ব্যাপক দায়মুক্তির কড়া সমালোচনা যুক্তরাষ্ট্রের মানবাধিকার রিপোর্ট। বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির কড়া সমালোচনা করেছে যুক্তরাষ্ট্র। তারা বলেছে, বাংলাদেশে স্বাধীন আন্দোলনে বাধা দেওয়া হয়, আছে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে শান্তিপূর্ণভাবে তাদের সরকার পরিবর্তনে নাগরিকদের অক্ষমতা, রাজনৈতিক অংশগ্রহণে গুরুতর ও অযৌক্তিক বাধা, বাংলাদেশে সরকারে আছে মারাত্মক দুর্নীতি। বাংলাদেশের সরকারে আছে মারাত্মক দুর্নীতি। দেশের ভিতরে এবং আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক সংগঠনগুলোর ওপর আছে সরকারের কঠোর বিধিনিষেধ অথবা হয়রানি। সরকারের তরফ থেকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, জোরপূর্বক গুম, নিষ্ঠুর নির্যাতন, অমানবিক ও অবমাননাকর আচরণ ও শাস্তি দেয়া হয়। আছে জীবনের প্রতি হুমকি, বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে গুরুতর সমস্যা, রাজনৈতিক বন্দী ও আটক, বিরোধী দলীয় নেতাকর্মীদের রাজনৈতিক সম্পৃক্ততার অভিযোগে গ্রেফতার করা হয়েছে।
জাতীয় নিরাপত্তায়।
তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন, খুবই সুন্দর একটি প্রতিবেদন আপনারা দেখলেন। এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন এবং এতক্ষণ যারা আমাদের লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।